আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি তার ফিরতে পারবে না, কখনোই না। হ্যাঁ, এটা ডেড কেস। হ্যাঁ, এখন কেউ যদি জোর করে আওয়ামী লীগকে নিয়ে আসতে চায় তার বিরোধী দল করার জন্য, তাহলে সেটা সে
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু ধৈর্য ধরুন, তারপরে পিনাকিদার ভিডিওর সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখানো হবে। সম্মানিত দর্শক ভাইরা, আকাশে যদি চাঁদ ওঠে তাহলে সেটা দেশের মানুষ দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে। তবে আমরা এখনই অতিরিক্ত কোনো কথা বলছি না, যখন সেটা হবে তখন সেটা সবাই দেখতে পাবে। তবে পিনাকিদা যে সমস্ত কথাগুলো বলতেছে, এই কথাগুলো আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হচ্ছে একটু তার কথাগুলো শুনুন এবং কমেন্টে লিখুন। চলুন আমরা একটু তার থেকে ভিডিওর সামান্য অংশ আগে আপনাদেরকে দেখাই, তাহলে বিষয়টি সুন্দর করে বুঝতে পারবেন যে সে কি বলতে চাচ্ছে।
তাহলে সেটা সে চেষ্টা করলে হয়তো পারলেও পারতে পারে, কিন্তু একটা ব্যাপক প্রতিরোধের মুখে পড়বে। ব্যাপক প্রতিরোধের মুখে পড়বে এবং যেই দল আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কাজ করবে সেই দলও ঘৃণিত হবে এবং সেই দল প্রত্যাখ্যাত হবে। আমি এটা আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, হয়তো কয়েকটা সিট পাবে আওয়ামী লীগ, হ্যাঁ, হয়তো যেই দল নিয়ে আসবে সেও কিছু সিট টিট পাবে, কিন্তু যেই দল আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য ওকালতি করবে, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত হতে সাহায্য করবে, সেই দল বাংলাদেশের জীবনে ক্ষমতা দখল তো দূরের কথা, সরকার গঠন করতে পারবে না সেই দল। আওয়ামী লীগের প্রত্যাবর্তন অসম্ভব বাংলাদেশের রাজনীতি। যে বিপ্লবটা হলো, হাসিনা যে পড়লো, হাসিনার উৎখাতের এক দফা দাবিটা কি ছিল? সেটা ছিল আমরা একটা ব্যবস্থার অবসান চাইছি, যেই ব্যবস্থা এই ফ্যাসিবাদের উত্থান ঘটিয়েছে। তাহলে ব্যবস্থাটা কি ছিল? ব্যবস্থাটা ছিল এই আমাদের ব্যুরোক্রেসি, এই আমাদের জুডিশিয়ারি, এই আমাদের আর্মি, হ্যাঁ, এই আমাদের প্রশাসন, এইটা মিলেই তো এই আমাদের ব্যবসায়ী মহল, হ্যাঁ, এই আমাদের এডুকেশনাল ইনস্টিটিউট, এই সব মিলেই তো আওয়ামী লীগের ফ্যাসিবাদটা উত্থিত হয়েছে, তাই না? তো এই তারপরে আমাদের সংবিধান। এখন আমরা সবকিছু একরকম রেখে দেব, সবকিছু একরকম রেখে দেব, দিয়ে আমি একটা নির্বাচন চাইবো। তাহলে যেই দল জিতে নির্বাচনে জিতে আসবে সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠবে। যারা আজকে নির্বাচন চাচ্ছে তাদেরকে বলতে হবে যে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগ হয়ে উঠলো, কি কি কারণে আওয়ামী লীগ হয়ে উঠলো। শুধু আওয়ামী লীগ দল জন্যে তা তো না, তার পাশে প্রশাসন ছিল, তার পাশে আর্মি ছিল, তার পাশে পুলিশ ছিল, তার পাশে ব্যুরোক্রেসি ছিল, তার পাশে আমাদের ব্যবসায়ী মহল ছিল, তার পাশে আমাদের এই এডুকেশনাল ইনস্টিটিউট গুলো ছিল, তাই না? তো এই সব কিছু, তার পাশে আমাদের যে সমাজটা যেভাবে তৈরি সে সমাজটা ছিল, সব কিছু একই রকম ভাবে আমি রেখে দিব, আমি একটা নির্বাচন করব। তাহলে যে নির্বাচনে জিতে আসবে, হু এভার, যেই আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, হু এভার, জনসংহতি আসুক, গণসংহতি আসুক, জোনায়েদ সাকি আসুক, যেই আসুক, সে তার তো একটা আওয়ামী লীগ হয়ে ওঠার মতো সবকিছু তৈরি আছে, তাই না? তাহলে সে আওয়ামী লীগ যে হয়ে উঠবে না তার কি গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই।
দর্শক, নিশ্চয়ই আপনারা পিনাকিদার থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন মনে হয়েছে, বা সে আওয়ামী লীগ সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলতেছে এ সকল কথাগুলোর মধ্যে কতটুকু আপনার কাছে যৌক্তিক মনে হয়েছে সেটা অবশ্য আপনি কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আসলে সময় কথা বলবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।